বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু চরিত্র আছে যাদের জীবন কোনো সিনেমার গল্পের চেয়ে কম রোমাঞ্চকর নয়। মাদ্রাসা থেকে উঠে আসা এক তরুণ, যার কৈশোর কেটেছে কারাগারের অন্ধকোঠরিতে, অথচ তিনি আজ ঢাকা আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। তিনি নাসিরউদ্দিন পাটওয়ারী। ফাজিল কামিল পড়ে এক মাদ্রাসা ছাত্র থেকে কিভাবে তিনি হয়ে উঠলেন জুলাই বিপ্লবের অগ্রনায়ক? গল্পের শুরুটা উনিশশো পঁচানব্বই সালের পয়লা নভেম্বর চাঁদপুরের এক মধ্যবিত্ত মুসলিম পরিবারে। নাসিরউদ্দিনের শিক্ষাজীবনের ভিত্তি গড়ে ওঠে ধর্মীয় অনুশাসনে। তিনি মাদ্রাসা লাইন থেকে মেধার সাথে ফাজিল এবং কামিল সম্পন্ন করেন। কিন্তু তার এই পড়াশোনার জীবনে বড়সড় ঝড় আসে দু হাজার তেরো সালে। তখন তিনি ইন্টারমিডিয়েটের কিশোর ছাত্র। ফ্যাসিস্ট হাসিনা সরকার কিশোর নাসিরের বিরুদ্ধে দুটি মামলা দেয়। যতটুকু জানা যায়, সেই সময় তিনি বাংলাদেশি ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। শুরু হয় জেল জুলুমের এক বিভীষিকাময় অধ্যায়। বহু মাস তাকে কাটাতে হয় কারাগারে। রিমান্ডে নিয়ে হাত পা ঝুলিয়ে পেটানো হয় তাকে। কিন্তু লোহার শিকল কিংবা রিমান্ড নাসিরের ইচ্ছাশক্তিকে বন্দী করতে পারেনি। জেল থেকে মুক্তি পেয়েই তিনি এক অদম্য জেদ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। জেল জুলুম তার ঢাবিতে চান্স পাওয়া আটকাতে পারেনি। ঢাবির মার্কেটিং বিভাগে ভর্তির সুযোগ পান। তবে ক্যাম্পাসের গতানুগতিক আয়েশি জীবন তাকে টানেনি। ঢাবিতে পড়ার পুরো সময়টাই তিনি উৎসর্গ করেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে। দু হাজার আঠেরো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে শিক্ষার্থীদের নিরাপদ সড়ক চাই আন্দোলন, প্রতিটি সংগ্রামে নাসির ছিলেন যথেষ্ট আন্দোলনমুখী। রাজপথ যখনই উত্তপ্ত হয়েছে, নাসিরের স্লোগান ছিল সবচেয়ে জোরালো। হাসিনা রেজিমের কঠিন সময়ে সীমান্তে ফেলানিসহ অসংখ্য হত্যার প্রতিবাদে তিনি একাই চুয়ান্ন দিন অবস্থান কর্মসূচি পালন করে এক বিরল সাহসিকতার নজির স্থাপন করেন। তবে তার নেতৃত্বের চূড়ান্ত পরীক্ষা ছিল দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান। এই বিপ্লবে তিনি কেবল একজন কর্মী ছিলেন না, ছিলেন সামনের সারির একজন তুখর নেতা। গুলির সামনে বুক পেতে দিয়ে তিনি ছাত্র জনতাকে সংগঠিত করেছেন। জুলাই অভ্যুত্থানের পর নাসিরউদ্দিন পাটওয়ারী জাতীয় রাজনীতির মূল মঞ্চে চলে আসেন। বেগম খালেদা জিয়াও তাকে ব্যক্তিগতভাবে চিনতেন এবং স্নেহ করেন। অভ্যুত্থান পরবর্তী সময় নাসির সর্বপ্রথম খালেদা জিয়ার সাথে দেখা করতে যান। বেগম জিয়া তাকে নাম ধরে ডেকে উষ্ণ অভ্যর্থনা জানান। বর্তমানে তিনি জাতীয় নাগরিক পার্টির রাজনীতির সাথে যুক্ত এবং এগারো দলীয় জোট মনোনীত ঢাকা আট আসন থেকে জাতীয় সংসদ নির্বাচন করছেন। খালেদা জিয়াকে মুক্ত করার ব্যর্থতার দায়ে বরাবরই বিএনপির হাইকমান্ডের সমালোচনা করেন নাসির। তার নির্বাচনী অফিসেও তিনি বেগম জিয়ার গ্রাফিটি আঁকিয়েছেন।
এত ত্যাগের পরেও তার পথচলা কুসুমাস্তীর্ণ নয়। রাজনীতিতে তাকে ঘিরে রয়েছে নানা বিতর্ক, বিশেষ করে বিএনপির কেন্দ্রীয় নেতাদের সমালোচনা এবং কক্সবাজারে রোড শোকে কেন্দ্র করে নিজ দলের সিদ্ধান্ত অমান্য করার অভিযোগ তাকে সমালোচনার মুখে ফেলে। অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন নিয়ে তার স্পষ্টভাষী বক্তব্য অনেক সময় মিত্রদেরও বিরাগভাজন করেছে। জেল খাটা সেই মাদ্রাসার পড়ুয়া কিশোর থেকে আজকের জাতীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর এই যাত্রা যেমন সংগ্রামের, তেমনই সাহসিকতার। সকল সমালোচনা আর বিতর্ককে পাশ কাটিয়ে তিনি এখন পরিবর্তনের ডাক দিয়েছেন। আগামী দিনের বাংলাদেশ গড়তে নাসিরউদ্দিন পাটওয়ারী কতটা প্রভাব ফেলবেন, সেটাই এখন দেখার বিষয়।